আপন মরণে রক্ত ঋণ শোধ করুন।
শোধ করুন, শোধ করুন।
শহীদের রক্ত শহীদের রক্ত
হবে না গো ব্যর্থ। হবে না গো ব্যর্থ।
তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না। সবাই সবাই মিলে আওয়াজ তুলুন, ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষক সভা।
কমরেড সমর চৌধুরী এখানে সম্পাদক ছিল, কৃষক সভার সেক্রেটারি। এখানে লেভির আন্দোলন, খাজনা আদায়ের অত্যাচারের বিরুদ্ধে লড়াই। যায় না, নেতা তৈরি করে গ্রামের মানুষ।
আজকে বন্যা হয়েছে 2024 প্রথম ভাগে, আমরা আজকে 2025-এর আবার প্রথম ভাগে এসেছি, 26। হ্যাঁ, কি যার ক্ষতি হয়েছে সে টাকা পায়। গত পরশু দিন সবচেয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত এবার আমাদের অমরপুর, উদয়পুর, আপনাদের সুনামরেরও এটা বিরাট অঞ্চল। আমরা আমাদের দিল্লি থেকে প্রতিনিধিরা এসে আমরা করেছিলাম। প্রত্যেক জায়গাতে আমি আবার যাচ্ছি, একটা জায়গারও সাধারণ কৃষকরা কিছু পেয়েছে রিপোর্ট। ইন্দিরানগর যে ক্ষতি হয়েছিল বন্যায়, এখনো মেশিনটা ঠিক হয় নাই। কৃষকরা বসে থাকে না, সেই পলি সরিয়ে নিজেরা আবার এসে গিয়ে দেখলাম তারা আবার সবজির চাষ করেছে। কৃষিমন্ত্রীর বক্তৃতা শুনেন, হ্যাঁ, পুরাটা উল্টা না? কৃষকের আয় প্রতিদিন বলছে দ্বিগুণ হয়ে গেছে, আর এখানে এসে কি শুনছি? কৃষক সার পায় না, বীজ পায় না। আমাদের যে এসআরআই উন্নত পদ্ধতিতে চাষ হতো, ফসল বেশি হতো, এগুলোর কোনো খবর নেই। বন্যায় ক্ষতি হয়েছে, মুখ্যমন্ত্রী বলেছে 15,000 কোটি টাকা ক্ষতি হয়েছে। যারা ক্ষতি হয়েছে সবাইকে দেওয়া হবে, এটা মুখ্যমন্ত্রীর কথা, শুধু বক্তৃতা না। বিধানসভায় দাঁড়িয়ে তিনি এই তথ্য দিয়েছেন, সেখানে তো মিথ্যা কথা বলা যায় না। সেখানে যা বলতে হয় তা করতে হয়, এটাই তো কথা।
আপন মরণে রক্ত ঋণ শোধ করুন।
শোধ করুন, শোধ করুন।
শহীদের রক্ত শহীদের রক্ত
হবে না গো ব্যর্থ। হবে না গো ব্যর্থ।
তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
তোমরা সবাই মিলে আওয়াজ তুলুন, ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষক সভা।
আপনি সমর চৌধুরী এখানে সম্পাদক ছিল, কৃষক সভার সেক্রেটারি। এখানে লেভির আন্দোলন, খাজনা আদায়ের অত্যাচারের বিরুদ্ধে লড়াই যায় না, নেতা তৈরি করে গ্রামের মানুষ।
আজকে বন্যা হয়েছে 2024 প্রথম ভাগে, আমরা আজকে 2025-এর আবার প্রথম ভাগে এসেছি, 26। হ্যাঁ, কি যার ক্ষতি হয়েছে সে টাকা পায়। গত পরশুদিন সবচেয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত এবার আমাদের অমরপুর, উদয়পুর, আপনাদের সুনামেরও এটা বিরাট অঞ্চল। আমরা আমাদের দিল্লি থেকে প্রতিনিধিরা এসে আমরা করেছিলাম। প্রত্যেক জায়গাতে আমি আবার যাচ্ছি, একটা জায়গারও সাধারণ কৃষকরা কিছু পেয়েছে রিপোর্ট। ইন্দিরানগর যে ক্ষতি হয়েছিল বন্যায়, এখনো মেশিনটা ঠিক হয়নি, কৃষকরা বসে থাকে না, সেই পলি সরিয়ে নিজেরা আবার এসে গিয়ে দেখলাম তারা আবার সবজি চাষ করেছে। কৃষিমন্ত্রীর বক্তৃতা শুনেন, হ্যাঁ, পুরাটা উল্টা না? কৃষকের আয় প্রতিদিন বলছে দ্বিগুণ হয়ে গেছে, আর এখানে এসে কি শুনছি? কৃষক সার পায় না, বীজ পায় না। আমাদের যে এসআরআই উন্নত পদ্ধতিতে চাষ হতো, ফসল বেশি হতো, এগুলোর কোনো খবর নেই। বন্যায় ক্ষতি হয়েছে, মুখ্যমন্ত্রী বলেছে 15,000 কোটি টাকা ক্ষতি হয়েছে, যারা ক্ষতি হয়েছে সবাইকে দেওয়া হবে, এটা মুখ্যমন্ত্রীর কথা, শুধু বক্তৃতা না। বিধানসভায় দাঁড়িয়ে তিনি এই তথ্য দিয়েছেন, সেখানে তো মিথ্যা কথা বলা যায় না, সেখানে যা বলতে হয় তা করতে হয়, এটাই তো কথা।